অনেকেই ভাবে ব্যবসা শুরু করতে হলে লাখ লাখ টাকা লাগে, বিশাল দোকান, বড় অফিস আর অনেক জনবল ছাড়া নাকি ব্যবসাই সম্ভব নয়। কিন্তু সত্যি কথা হলো, আজকের দিনে মাত্র ৫,০০০ টাকা থেকে ৩০,০০০ টাকা নিয়েও এমন কিছু ব্যবসা শুরু করা যায় যেগুলো আপনাকে প্রতি মাসে ৫০,০০০ টাকা থেকে কয়েক লক্ষ টাকা পর্যন্ত ইনকাম এনে দিতে পারে। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো অল্প পুঁজিতে ৪টি লাভজনক ব্যবসা, যা আপনি চাইলেই আগামীকাল থেকেই শুরু করতে পারেন। বন্ধুরা, আমি নিয়মিতই ব্যবসায় টাকা আয় এবং লাইফস্টাইল ডেভেলপমেন্ট নিয়ে ভিডিও তৈরি করে থাকি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন এবং এরকম আরো ইনফরমেটিভ ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের তালিকার ৪ নাম্বার ব্যবসায়টি হলো অনলাইন রিসেলিং ব্যবসা। অনলাইন রিসেলিং ব্যবসা বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এবং সহজ একটি ব্যবসা। এটি কিভাবে কাজ করে? আপনি স্থানীয় মার্কেট বা কম মূল্যে প্রোডাক্ট কিনে সংগ্রহ করুন। যদি এতেও ব্যর্থ হন তাহলে স্থানীয় খুচরা ব্যবসায়ীদের কাছে গিয়ে আপনি তাদের সাথে কথা বলে কম মূল্যে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটকে আপনার একটি ব্র্যান্ড বা স্টোর তৈরি করুন। এরপর সুন্দর একটি লোগো এবং নাম দিয়ে আপনার প্রোফাইল সেট করুন। আপনার প্রোডাক্টের ছবি বা ভিডিও অনলাইনে শেয়ার করুন। এতে আপনার পণ্য শুধু একটি এলাকায় নয়, বরং পুরো দেশে বিক্রি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। শুরু করতে কত টাকা লাগবে? শুরুতে আপনি ৫ বা ১০,০০০ টাকা নিয়ে আপনি বেস্ট কিছু সেলিং প্রোডাক্ট কিনে রিসার্চ শুরু করতে পারেন। কোন পণ্য ভালো হবে? Cosmetics, makeup item, skin care item বা মোবাইল অ্যাক্সেসরিজ, ফ্যাশন জিনিসপত্র যেমন টি শার্ট, ব্যাগ, জুতা বা হোম ডেকোর আইটেমও আপনি চুজ করতে পারেন। লাভের সম্ভাবনা, যদি আপনি প্রতিদিন ১০টি বা ২০টি পণ্য বিক্রি করতে পারেন তবে মাসে ৩০ থেকে ৭০ হাজার টাকা আয় করা সম্ভব। আর ব্যবসা স্কেল করলে আরো বেশি হবে। আমাদের আজকের তালিকার ৩ নাম্বার ব্যবসাটি হলো হোম ফুড ব্যবসা। খাবারের ব্যবসা কখনোই বন্ধ হয় না, কারণ মানুষ প্রতিদিনই খায়। আপনার রান্না করার দক্ষতা থাকলে আপনি ঘরে বসেই খাবার তৈরি করতে পারেন। তারপর আপনি কোনো একটি ফিজিক্যাল শপ খুলে অনলাইন পেজ বা ডেলিভারি অ্যাপ ব্যবহার মাধ্যমে বিক্রি করতে পারেন। কত টাকা খরচ হবে শুরু করতে? মাত্র ৮ থেকে ১৫ হাজার টাকা দিয়েই আপনি কাঁচামাল কিনে শুরু করতে পারবেন। অনলাইনে শুরু করলে আলাদা কোনো দোকান ভাড়া লাগবে না। কোন খাবারগুলো জনপ্রিয়? বিরিয়ানি, খিচুড়ি, তেহেরি, কেক, স্ন্যাক্স, পেস্ট্রি বা ডায়েট ফুড আপনার তালিকায় রাখতে পারেন। কাস্টমার পাওয়ার উপায়: ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার মার্কেটিং, ফুড ডেলিভারি অ্যাপসের মাধ্যমে আপনি কাস্টমার পেতে পারেন। লাভের সম্ভাবনা, প্রতিদিন যদি আপনি ২০ থেকে ৩০ জন কাস্টমার পান তাহলে আপনার মাসে ৫০ থেকে ৮০ হাজার টাকা আয় করা সম্ভব। আমাদের আজকের তালিকার ২ নম্বরে রয়েছে ডিজিটাল সার্ভিস ব্যবসা। আজকের এই ডিজিটাল যুগে পণ্য বিক্রি না করেও আয় করার সবচেয়ে বড় পথ হলো ডিজিটাল সার্ভিস। এখানে আপনার দোকান ভাড়াও নিতে হবে না, কোনো স্টকও রাখতে হবে না, আর কোনো পুঁজিও বিনিয়োগ করার ঝুঁকি নেই। শুধু আপনার দক্ষতা, সময় এবং সৃজনশীলতাই হবে আপনার মূল পুঁজি। ভাবুন তো, আপনার কাছে যদি একটি ল্যাপটপ বা মোবাইল আর ইন্টারনেট থাকে তাহলে আপনি বিশ্বের যে কোনো প্রান্তের ক্লায়েন্টকে সার্ভিস দিতে পারবেন। তাই এটি নতুনদের জন্য সবচেয়ে সহজ স্টার্টআপ আইডিয়া। কোন কোন সার্ভিস দিতে পারবেন? প্রথমত গ্রাফিক্স ডিজাইন। ডিজাইন ছাড়া আজ কোনো ব্যবসা কল্পনাও করা যায় না। লোগো, ভিজিটিং কার্ড, পোস্টার বা YouTube thumbnail, Facebook cover, ad banner. আপনি চাইলে ছোট ব্যবসায়ী থেকে শুরু করে বড় কোম্পানিকেও আপনার কাজ বিক্রি করতে পারেন। দ্বিতীয়ত হলো ভিডিও এডিটিং। ভিডিও কন্টেন্ট এখন সবচেয়ে জনপ্রিয় মার্কেটিং টুল। ইউটিউবারদের জন্য ভিডিও এডিট, রিলস বা শর্ট ভিডিও তৈরি, প্রমোশনাল বা বিজ্ঞাপন ভিডিও এডিট। যারা সৃজনশীল তাদের জন্য ভিডিও এডিটিং দারুণ ক্যারিয়ার গড়ার সুযোগ। আজকের দিনে প্রতিটি ব্যবসারই সোশ্যাল মিডিয়ায় উপস্থিতি দরকার। Facebook page, Instagram, TikTok ID বা লিঙ্কডইন অ্যাকাউন্ট। নিয়মিত পোস্ট করা, গ্রাহকদের সঙ্গে যোগাযোগ রাখা, ক্যাম্পেইন ম্যানেজ করা। যারা সঠিকভাবে কাজ করতে পারেন তাদের জন্য এটি দারুণ সুযোগ। তৃতীয়ত হলো সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। কিভাবে শুরু করবেন? নিজের দক্ষতা নির্ধারণ করুন। সবকিছু একসাথে শেখার দরকার নেই। এক দুটি স্কিল বেছে নিয়ে সেগুলোতে এক্সপার্ট হওয়ার চেষ্টা করুন। ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলোতে কাজ শুরু করুন। Fiverr, Upwork, freelancer.com, people আওয়ারের মতো ইত্যাদি ওয়েবসাইটগুলোতে প্রোফাইল বানান। লোকাল ক্লায়েন্ট খুঁজুন। আশেপাশের দোকান, প্রতিষ্ঠান বা বন্ধুদের সাহায্য করুন। শুরুতে কম দামে কাজ করে রিভিউ নিন। নিজের ব্র্যান্ড তৈরি করুন। Facebook page, Instagram account, YouTube channel খুলে নিজের কাজ নিয়মিত শেয়ার করুন। আমাদের আজকের তালিকার ১ নম্বর ব্যবসাটি হলো মিনি ইম্পোর্ট ব্যবসা। চীন বা ভারতের মতো দেশ থেকে ছোট পরিসরে পণ্য এনে বাংলাদেশে বিক্রি করেও দারুণ লাভজনক। কোন কোন প্রোডাক্ট আনবেন? Trendy gadget, fashion accessories, kitchen item বা হোম ডেকোর আইটেম। কিভাবে শুরু করবেন? আলিবাবা বা আলি এক্সপ্রেসের মতো সাইট থেকে ছোট ছোট অর্ডার দিয়ে আনবেন। তারপর স্থানীয় মার্কেট বা অনলাইনে বিক্রি করবেন। শুরু করতে কত টাকা লাগবে? 15 থেকে 30 হাজার টাকা দিয়ে ছোট পরিসরে শুরু করা যায়। লাভের সম্ভাবনা। এই ব্যবসায় লাভের মার্জিন অনেক বেশি। সাধারণত 50% থেকে 200% পর্যন্ত লাভ করা সম্ভব। এছাড়াও প্রিন্ট অন ডিমান্ড ব্যবসা, যেমন কাস্টম ডিজাইন করা T shirt, bag, mug, mobile service বা অ্যাক্সেসরিজ ব্যবসা, home decor, mini plant business বা লোকাল ট্যুর গাইড সার্ভিস, ছোট শহরে বিদেশি পর্যটকদের জন্য অনলাইন কোর্স তৈরি ও বিক্রি, নিজের দক্ষতা থেকে আয়। বন্ধুরা, ব্যবসা শুরু করার সময় ছিল 10 বছর আগে, আর পরের সেরা সময় হলো আজ। আপনার হাতে হয়তো লাখ টাকা পুঁজি নেই, কিন্তু আপনার আছে আইডিয়া, সময়, পরিশ্রম করার মানসিকতা। মনে রাখবেন, ছোট থেকে বড় হওয়া যায় যদি আপনি শুরু করেন। তাহলে বলুন তো, কোন ব্যবসায়টি আপনার সবচেয়ে ভালো লেগেছে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আমরা নিয়মিত এমন ব্যবসা ও আয় সম্পর্কিত ভিডিও নিয়ে আসব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার একজন উদ্যোক্তা বন্ধুকে শেয়ার করুন।